বিদেশগামী যাত্রীদের পাসপোর্টে বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্টে ফি বেঁধে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নতুন নির্দেশনায় বলা হয়েছে, লাইসেন্সপ্রাপ্ত মানি চেঞ্জাররা সর্বোচ্চ তিনশত টাকার বেশি ফি নিতে পারবেন না। এই সিদ্ধান্তের ফলে অতিরিক্ত ফি আদায়ের অভিযোগ বন্ধ হবে বলে আশা করছে কেন্দ্রীয় ব্যাংক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিদেশগামী যাত্রীদের পাসপোর্টে বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট করতে লাইসেন্সপ্রাপ্ত মানি চেঞ্জাররা সর্বোচ্চ তিনশত টাকা ফি নিতে পারবেন। এন্ডোর্সমেন্টের পরিমাণ বেশি হলেও এই নির্ধারিত ফির বেশি আদায় করা যাবে না। বুধবার সাতই জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি বিভাগ এ সংক্রান্ত একটি নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়েছে, জিএফইটি দু হাজার আঠারো অনুযায়ী মানি চেঞ্জাররা বিদেশগামী বাংলাদেশি নাগরিকদের বার্ষিক ভ্রমণ ভাতার আওতায় বিদেশি নোট, কয়েন ও ট্রাভেলার্স চেক বিক্রি করতে পারবেন। এ সময় যাত্রীর পাসপোর্ট ও বিমান টিকিটে সংশ্লিষ্ট কর্মকর্তার সিল ও স্বাক্ষর দিয়ে এন্ডোর্সমেন্ট করতে হবে। মানি চেঞ্জাররা অবশ্যই তাদের ব্যবসা প্রতিষ্ঠানের দৃশ্যমান স্থানে এন্ডোর্সমেন্ট ফি সর্বোচ্চ তিনশত টাকা এ তথ্য স্পষ্টভাবে প্রদর্শন করতে হবে। একই সঙ্গে গ্রাহকের কাছ থেকে ফি নেয়ার পর রসিদ দিতে হবে এবং আদায় করা ফির সঠিক রেকর্ড সংরক্ষণ করতে হবে। আগে জারি করা অন্যান্য সার্কুলারের নির্দেশনা অপরিবর্তিত থাকবে বলেও জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই সংক্রান্ত নির্দেশনা জারি করে দেশের লাইসেন্সপ্রাপ্ত সব মানি চেঞ্জার এবং বিদেশি মুদ্রার অনুমোদিত ডিলারদের কাছে পাঠানো হয়েছে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।